বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কথা বলছি মেসার্স আল কাউসার অটো, ময়লা, কিশোরগঞ্জ। এই আল কাউসার অটো থেকে আজকে একটা 60 ভোল্ট 150 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি বিক্রি করা হচ্ছে এবং এটা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টের মাল। এবং এটা কোম্পানির নাম হচ্ছে China Great Wall Battery Company Limited. এই ভাইয়ের কাছে বিক্রি করা হয়েছে, ঠিক আছে। উনি আরো চার পাঁচটা ব্যাটারি বিক্রি করছে, রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। তাই এই খবর শুনে ওনারা আসছে, ওনাদের কথা শুনবো। আর আমি পরিচয় করাই দিই তখন আমাদের এই ভাই, ওই ভাই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রমজান ভাই, হ্যাঁ, এবং শ্রদ্ধেয় বড় ভাই আলম ভাই। ওনারা হচ্ছে এই দোকানের প্রতিষ্ঠাতা এবং মহাজন, মানে ওনারাই এই প্রতিষ্ঠানটা চালায় এবং ওনারা সাদরে আমাদের লিথিয়াম ব্যাটারিটা গ্রহণ করছে এবং মানে বিক্রি করতেছে এবং ভবিষ্যতে ব্যাপক হারে ওনারা সিদ্ধান্ত নিচ্ছে বিক্রি করবে। এবং ওনারা পাশাপাশি চায়না গ্রেট ওয়াল ব্যাটারি কোম্পানিকেও ধন্যবাদ জানাইছে যে এরকম একটা সুন্দর একটা প্রযুক্তি নিয়ে আসার জন্য। এবং এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার না, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং সেই সুবাদে কাস্টমাররাও আস্থার সাথে এটা নিচ্ছে। আমরাও দোয়া করব। এবং আমরা কি কি দিচ্ছি, আমরা একটা ব্যাটারির সাথে একটা 60 ভোল্টের ব্যাটারি, 150 এম্পিয়ার ইনপুটের ব্যাটারি দিচ্ছি, একটা ডিজিটাল ডিসপ্লে দিচ্ছি। এই ডিজিটাল ডিসপ্লেতে টেম্পারেচার কত দেখাবে, কত এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে সেটা দেখাবে এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখাবে। এই তিনটা জিনিস একই সাথে শো করবে এই ডিসপ্লেতে। এবং এটা হচ্ছে ব্লুটুথ কানেকশন করা, মানে অটোমেটিক ব্লুটুথ কানেকশন, ব্যাটারির সাথে এটা ব্লুটুথ কানেকশন হয়। এখানে একটা লোগো আছে, এটা অন করে দিলে অটোমেটিকলি ব্লুটুথ কানেকশন হয়ে যায়। তারপরে আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমরা একটা অ্যাপস এর মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হয়। আমাদের এটা একটা অ্যাপস এর মাধ্যমে টোটাল অন অফ, একটা বিএমএস দ্বারা, হ্যাঁ, একটা বিএমএস এর মাধ্যমে আমরা এটা কন্ট্রোল করা হয়। এবং বিএমএস, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, এই ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, এটা একটা আলাদা একটা প্রোগ্রাম আছে, যার দ্বারা টোটাল সেলগুলা দেখা যায়, ঠিক আছে, সেলের ভোল্টেজ, না খারাপ আছে বা ভালো আছে, সবকিছু আমরা আইডেন্টিফাই করতে পারি। যাই হোক, আমরা অনেক কিছু করলাম, তবে সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে এবং এই প্রোডাক্টটা দেখেন, আল কাউসার অফিসে আসেন, যোগাযোগ করুন।
এই যে আমাদের অ্যাপটা, এখন আমাদের কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখাচ্ছে। এখন এই মুহূর্তে 50% চার্জ আছে ব্যাটারিতে। দেখেন, 50% চার্জ আছে প্রত্যেকটা। এবং ইজি বাইকের ব্যাটারিতে 20টা সেল থাকে, কিছু ব্যাটারিতে 16টা, এটা 20টা সেল থাকে। এবং এই 20টা সেলে ভোল্টেজ আলাদা আলাদা ভাবে দেখা যাবে, মানে কোন সেলে কোন কত এম্পিয়ার কারেন্ট আছে, ভোল্টেজ আছে, সবকিছু দেখা যাবে। এবং এত সুন্দর একটা প্রযুক্তি এর আগে কখনো আসে নাই। এবং সবচেয়ে এখন বাংলাদেশে একমাত্র company China Great Wall battery company যেটা নিয়ে আসছে এরকম বিএমএস, মানে 100% শক্তিশালী বিএমএস দিয়ে আর কোনো কোম্পানি ব্যাটারি আনে নাই। এটা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আর আমাদের 150 এম্পিয়ার যেটুকু আছে, এটা আপনারাও পরীক্ষা করলেও আপনারা পাবেন 100% 150ই আছে। এখানে 150.86 এম্পিয়ার আছে। এখানে দেখেন যে অনেকে লিখে রাখছে, ঠিক আছে, কিন্তু আসলে এটা কম, কিন্তু এটা 150 এম্পিয়ারই আছে। হ্যাঁ ভাই, আপনার নামটা, আপনি যে ব্যাটারি নিচ্ছেন?
আমার নাম মোহাম্মদ রাব্বি। আমি আপনার গুজরাটে থেকে আসছি, করিমগঞ্জ থানা। বিষয়টা অনেক ভালো লাগছে। ব্যাটারি আমার এলাকাতে আরেকজন আমার বড় ভাই নিছে, তার দৌড় ভালো, সেই জন্য আমি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, এখন আমরা আশা করি ওনার দ্বারা আমরা, হ্যাঁ, এই আলফা আলফার অটো আরো অনেক কাস্টমার পাবো। মানে আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা প্রযুক্তি আসছে এবং এই প্রযুক্তি দীর্ঘদিন থাকবে। এই লিথিয়াম হচ্ছে একটা পদার্থ এবং রূপালী বর্ণের একটা পদার্থ। এই পদার্থ ধ্বংস নাই এবং একটা দামি একটা পদার্থ। যাক, আলহামদুলিল্লাহ, আমরা আলম ভাইয়ের, হ্যাঁ, মানে মতামতটা জানতে পারবো যে এই ব্যাটারি যে আরো বিক্রি করছে, উনি কি খুশি আছেন? কারণ আমাদের যদি দোকানদাররা সন্তুষ্ট থাকে, তাহলে আমার মার্কেট সন্তুষ্ট, কোম্পানি সন্তুষ্ট। এখন হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ, আপনি একটু কথা বলেন।
না, ইনশাল্লাহ, আমি এগুলো যেগুলো বিক্রি করছি এই পর্যন্ত, এই লিথিয়াম ব্যাটারি গুলো চায়না গ্রেট ওয়ালের, আমি সবগুলো ইনশাল্লাহ, আমার এখান থেকে যেগুলো বিক্রি করা হয়েছে ভালো সার্ভিস দিচ্ছে এবং কোম্পানি এগুলা শোনার পর থেকে একজনের কাছ থেকে শুনে আরেকজন আসতেছে এবং আগামী ভবিষ্যতে আমরা লিথিয়ামের উপরেই থাকবো। এই অনুযায়ী বলতে পারি, সবার কাছে দোয়া চাই। আরেক হচ্ছে আমরাও দোয়া করি, সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ মানে সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং সহযোগিতা যতটুকু প্রয়োজন একটা নতুন ব্যাটারির জন্য। আর আগামী ভবিষ্যৎ আমরা এটার উপরে ডিপেন্ড করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ।
ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ যে কোনো ধরনের সহায়তা আমরা করবো, আপনারা আসবেন, যে যেখান থেকেই আসেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ যেভাবে আপনাদেরকে সার্ভিস দেওয়া যায় এবং যতটুকু আপনাদেরকে সহযোগিতা করা যায় ইনশাল্লাহ। এই বলেই শেষ করতেছি। সালাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।